কি তুমি অসুস্থ? হুম, অসুস্থ?
এগুলি পালতে গেলে আরো মায়া, এরপরে
এগুলো একটা মায়া,
আরে 1 তারিখ থেকে শুরু করছি তারা লইয়া,
ঝামেলা,
ঝামেলা তো বিশাল ঝামেলা,
আজকে মাসের 29 তারিখ না।
অনেক কষ্ট এগুলি।
অনেক অনেক। আপনি যদি আবার ছাইড়া দেন যে আর পালবো না, দেখবেন আপনার আর ভালো লাগবো না, আপনার একটা মানে
না, এরপরে তো দেখা যায় 2-3 দিন আসে না, এরপর ঠিকই আবার চলে আসে।
কি
আমি তো এমন করছি আমারটা, আমি বলছি যে যাক 2 দিন 5 দিনও আসে না, এরপরে আবার দেখা যায় আপনার মাথার এখান দিয়ে ব্যথা, এখান দিয়ে ব্যথা, না না ওই যায়, এরপর অসুস্থ হয়ে এরপরে চলে আসে আবার নিজে।
না না আবার আবার হ্যাঁ ব্যথা। ঘরের বিড়াল তো বাইরে আপনার ইয়া করতে সার্ভাইভ করতে পারে না,
হুম,
কিন্তু যখন আসে তখন দেখা যায় যে এমন অবস্থা করে আসে, আরো ঝামেলাটা বাড়াই আসে।
হ্যাঁ, বাড়াই আসে মানে অনেক ঝামেলা।
কি কি তুমি অসুস্থ? কি হয়েছে এটার?
তিনবার লেফট,
অপারেশন হয়েছিল,
তাহলে ওই জায়গায় ইনফেকশন হয়ে গেছে।
অপারেশনের ভিতরে বাচ্চা মারা গেছিল।
এটার প্রেগনেন্ট হয়েছিল,
এরপরে 8 দিন পরে এরপরে আবার সিলে আমরা ইয়ে খুলে দিয়েছি, সিলে শুকাই আছে আমার
পা চাটছে নাকি? জিভ দিয়া, জিভ দিয়ে চাটছে।
হুম, হ্যাঁ না, জিভ দিয়ে ছাড়তে পারে না, এটা আসলে পিছিয়ে ঠ্যাং বানছিলাম না, এই ঠ্যাং দিয়ে আঁচড়াইয়া
এই যে কিসে এখানে দিমু মা,
আয় হায়, আমারটাও তো সেম, আমারটাও তো সেম।
আবার ঘুরে।
ওই পাগল হয়ে গেছে।
কি করে পেছনে ঠ্যাং দিয়া এই আসলে এই জায়গায় একদম অবস্থা খারাপ করে রাখছে।
তখন এরপর থেকে আবার করাইলাম, আবার অপারেশন হইলে একবার অপারেশন করেছে, আবার অপারেশন করেছে। তখন দেখা যাইতেছে তখন আবার মাঝখান দিয়ে একটু ফুটাইয়েন দিয়ে আবার সব ফুটাটা সিলে লাগিয়ে গেছে, এই জায়গাটা একটু খালি হুশ বাড়িতেছে।
ওই বায়োডিনটা কিন্তু অনেক ভালো কাজ করে।
দেখছেন?
আমার বিড়ালের কোথাও কোনো কিছু হইলে ওই বায়োডিন দেই, অনেক ভালো কাজ করে, অনেক দ্রুত শুকায়।
অত হ্যাঁ, ঘরে কিছু থাকুক আর না থাকুক, বায়োডিন থাকবেই।
হ্যাঁ আমার।
মানে 1 তারিখ থেকে শুরু হয়েছে তাদের, সকালে বিকেলে সকালে বিকেলে 1 মাস।
আজকে একটা মাস।